শান্তি মিছিলে ঝরল রক্ত, কার হাতেই মৃত্যুর দায়? হ্যাঁ, বলছি গোপালগঞ্জে সংঘটিত ভয়াবহ সহিংসতার বিস্তারিত খবর নিয়ে। এনসিপি এর ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে শহরে রক্তাক্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এই ঘটনায় নিহত হয়েছেন অন্তত চারজন, আহত হয়েছেন আরও অনেকে। ষোলো জুলাই দু হাজার পঁচিশ সকাল থেকেই গোপালগঞ্জে ছিল থমথমে পরিস্থিতি। এনসিপি আয়োজিত কর্মসূচি শুরুর আগেই শহরের পৌর পার্ক এলাকা জুড়ে জড়ো হন শত শত আওয়ামী লীগ ও ছাত্রলীগ সমর্থক। সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে উলপুর দুর্গাপুর রোডে একটি পুলিশ ভ্যানে আগুন দেওয়া হয়। ইউএনও এর গাড়িতে হামলা চালানো হয়, আহত হন গাড়ি চালক। দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এনসিপি নেতারা যখন মূল মঞ্চে পৌঁছান, ঠিক তখনই শুরু হয় পরিকল্পিত হামলা। ব্যানার ছেঁড়া, চেয়ার ভাঙচুর, কনভয়ে ইট পাটকেল নিক্ষেপ, সব মিলিয়ে মুহূর্তেই পরিণত হয়ে ওঠে রণক্ষেত্র। এই সংঘর্ষে প্রাণ হারান চারজন। তারা হলেন দীপ্ত সাহা, রামজান কাজী, সোহেল মোল্লা এবং ইমন। নিহতদের মরদেহ গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে আনা হয়। আহতদের মধ্যে তিনজনকে ঢাকায় স্থানান্তর করা হয়েছে। পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে নামে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী। টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, ফাঁকা গুলির মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়। জেলা প্রশাসন সন্ধ্যা আটটা থেকে কারফিউ জারি করে। চলমান সব পরীক্ষা স্থগিত করা হয় এবং সেকশন একশো চুয়াল্লিশ বলবৎ করা হয়। এই ঘটনার পরপরই প্রতিক্রিয়া জানাতে থাকেন জাতীয় নেতৃবৃন্দ। এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী সন্ত্রাসীরা পরিকল্পিত হামলা চালিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শান্তিপূর্ণ মিছিলের ওপর এমন হামলা মৌলিক অধিকার লঙ্ঘনের শামিল। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে পুরো গোপালগঞ্জ জেলায় টহল দিচ্ছে সেনা ও আইনশৃঙ্খলা বাহিনী। তদন্ত চলছে। পরিস্থিতি স্বাভাবিক হলেও উত্তেজনা এখনও রয়ে গেছে চরমে। এখন প্রশ্ন উঠছে, এটা কি শুধু রাজনৈতিক বিরোধ নাকি আরো গভীর কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত? সময়ই দেবে তার উত্তর।